আমি যেভাবে আপনাইনতর সামনে আজকে আইছি, ঠিক তেমনিভাবে আমার আরো ভাই অকল আছইন রাজনীতির মাঠো, আপনারা তারারে লইয়া বইবা, সার্চ করবা, প্রত্যেক ভাইরে লইয়া বওয়া দরকার। আমরার মাঝে কে আমানতদার, কে বিশ্বাসী, তার পক্ষে আপনারা সাপোর্ট দিবা তো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, বিয়ানীবাজার উপজেলা রাজমিস্ত্রি শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন শ্রমিক ভাইরা, আপনারা সবকে আমার পক্ষ থেকে জানাই বুক ভরা ভালোবাসা, হৃদয় নিংড়ানো শুভেচ্ছা। সত্যি আজকে আমার অনেক আনন্দিত যে আপনাদের সাথে এখানে বসতে পারছি। আপনারা যে আমারে যে টাইম দিছইন, এত কষ্ট করিয়া সারাদিন মেহনত করিয়া যে আসি এখানে যে টাইম দিছইন, আসলে এর বদৌলতে আমার পক্ষে দেওয়া কোনো কিছু সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সবরে দুনিয়া আখিরাতে কামিয়াবি নসিব করুন। তো আসলে আপনারা জানইন, উলামা একরাম আমারে মনোনীত করছইন খেজুর গাছ প্রতীক নিয়া এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর সেবার লাগিয়া, মানুষের সেবা, দেশের সেবা, ইসলামের সেবার লাগিয়া। যখন থেকে আমারে মনোনীত করছইন, তখন থেকে আমি এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রত্যেকটা গ্রামে গঞ্জে আমি যাইয়ার, যেহেতু এটা আমার দায়িত্ব, প্রত্যেকটা সংগঠন যা কিছু আছে আমি সবর লগে সাক্ষাৎ করিয়ার, শিক্ষা প্রতিষ্ঠান সবখানো যাইয়ার। একজন ক্যান্ডিডেটর দায়িত্ব অইলো গিয়া প্রত্যেকটা জায়গাত যাওয়া, কিতা সমস্যা এগুলো জানা, মানুষের কি সমস্যা সবগুলা জানা, এমনকি সবর কাছে যাইয়ার আমি দোয়া নেওয়ার লাগিয়া, মুরব্বী অকলর দোয়া, যুবক অকলর দোয়া নেওয়ার লাগি যাইয়ার। তো যখন যাই আমরা বিভিন্ন জায়গাত অনেক কিছু আমরা দেখি, অনেক কষ্ট লাগে। সবচেয়ে বড় কষ্টর যে বিষয় অইলো গিয়া আপনারা দেখবা যে বর্তমানে যে আমরার যে রাস্তার যে বেহাল দশা, এই রাস্তার কারণে অনেক মানুষ অনেক কষ্ট, অনেক ড্রাইভার ভাই অকল আমার আছইন, তারা আমরারে কইন যে ভাই আমরা সারাদিন ড্রাইভিং করিয়া যখন বাড়িতে যাই আমাদের হাতে ব্যথা করে। অনেক যাত্রীরা আছইন যে আমরা গাড়িত বসাত, গাড়ির যে ঝাঁকুনির কারণে অনেকের মাথাত লাগিয়া যায়, হাতে লাগিয়া যায়, অনেক কষ্ট করইন। অনেক অসুস্থ রোগীরা আছে, তারা এই যে ঝাঁকুনির কারণে চিৎকার করে। এমনকি আমার মা বোনরা আছইন যারা প্রেগনেন্ট, যারা গর্ভবতী, তারা যে রাস্তা দিয়ে চলাচল করে তাদের যে কত কষ্ট হয়, এগুলা ভাষা দিয়ে প্রকাশ করার মতো নয়। ঠিক তেমনিভাবে আমরা যখন নদীর তীরবর্তী এলাকায় যখন যাই, যাওয়ার পরে গিয়া আরো বেশি কষ্ট লাগে। নদীর পাড়ে যে সমস্ত মানুষ বসবাস করে, তারা অনেক কষ্ট নিয়া বসবাস করে। অনেক মানুষ আছে, তারার ঘর বাড়ি সব নদীর নিচে গিয়া, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, কোনো কিছু রইছে না, সব নদীর তলে বিলীন হয়ে গেছে গিয়া। এমনকি এমন এখনো কিছু মানুষ নদীর পাড়ে বসবাস করে, একদম রিস্ক নিয়া রাত্রে যে তারা এখানো থাকে, সকালে উঠিয়া তারার যে ঘরটা পাইব কিনা না সন্দেহ আছে, তারপরে গরিব মানুষ অসহায় অপারগ হইয়া এই ঘরে বসবাস করে। আবার অনেক মানুষ আছে ঘর বাড়ি হারাই একবারে নিঃস্ব, এখন কোনো কিছু নাই, অন্যর বাড়িতে গিয়া থাকে, হয়তো কোনো ভাড়াটে গিয়া থাকে, আমরা দেখিয়ার। এমনকি যখন বিভিন্ন গ্রাম অঞ্চলে যাই, তখন গিয়া দেখি অনেক মানুষের একটা বালা ঘর নাই, চারটা দেওয়াল নাই, এই যে ঠান্ডার মাঝে গিয়া তারার ঘরে গিয়া অটোমেটিক ঠান্ডা বাতাস ঢুকের।
এমনকি অনেক বাড়িতে এরকম আছে, অনেক অসুস্থ রোগীরা আছেন, তারা টাকার অভাবে চিকিৎসা করাইতে পারেন না, চিৎকার করে ঘরের মধ্যে। এমন বালা বালা স্টুডেন্ট অকল আছেন, টাকার অভাবে তারা পড়তে পারেন না। অনেক সমস্যা। এই সমস্যাগুলোর কারণ কি? এই সমস্যাগুলোর কারণ হইল গিয়া আমরার যে প্রতিহিংসামূলক রাজনীতি, এই দুর্নীতিগ্রস্ত রাজনীতির কারণ। যদি আমরা এই দীর্ঘ 54 বছর অনেক আমরা ভোট দিয়া আইছি, অনেক এমপি মন্ত্রী ভোট দিছি, দিয়া আমরা এমপি মন্ত্রী বানাইছি, কিন্তু তারা যদি সঠিকভাবে আমাদের বাজেটগুলা যদি বিতরণ করতো, তাহলে আজ রাস্তার এই বেহাল দশা হইল না অনে, আমরার শিক্ষা ব্যবস্থার এই বেহাল দশা হইল না অনে। আপনি চিকিৎসা খাতে যান, সরকারি চিকিৎসা নামে আছে, কোনো কিছু নাই। একজন গরিব মানুষ যদি বেমার পড়ে, সরকারি চিকিৎসা বলতে কোনো কিছু নাই, সব প্রাইভেট করা লাগে। আপনারা গিয়া সরকারি যে চিকিৎসা যান গিয়া সব কিছু পাইননি? আমরা কোনো কিছু পাই না, আমরা পর্যাপ্ত পরিমাণ কোনো কিছু পাইয়ার না, সব জায়গার দুর্নীতি। এই দুর্নীতিগুলা রুখতে হইলে গিয়া আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনও একজন যোগ্য আমানতদার মানুষ দিতে হইব। আমি যেভাবে আপনাইনতর সামনে আজকে আইছি, ঠিক তেমনিভাবে আমার আরো ভাই অকল আছইন রাজনীতির মাঠো, আপনারা তারারে লইয়া বইবা, সার্চ করবা, প্রত্যেক ভাইরে লইয়া বওয়া দরকার। আমরার মাঝে কে আমানতদার, কে বিশ্বাসী, তার পক্ষে আপনারা সাপোর্ট দিবা তো ইনশাআল্লাহ? আমি আপনাইনতরে কইতাম না যে আমারে ভোট দিলাউক্কা, এটা ঠিক নায়। ভোট একটা হইল গিয়া আমানত, মূল্যবান একটা জিনিস। এই ভোট সম্পর্কে কাল কিয়ামতর ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবা আপনারে যে আপনার আমানত আপনে কারে দিছইন। তাই আমি আপনাইনতরে অনুরোধ করমু, আপনারা যাচাই বাছাই করবা প্রত্যেক ভাইরে, যাচাই বাছাই করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাইনতরে ব্রেইন দিছইন, বিবেক দিছইন, আপনারা বিবেচনা করিয়া ভোট দিবা। এবং আপনারা যদি একজন বালা মানুষরে ভোট দেইন, আমানতদার মানুষরে যদি ভোট দেইন, আপনাইনতর ভোটে মানুষ সংসদে যাইব, সংসদে গিয়া হাজার হাজার কোটি টাকা বাজেট নিয়া আইব। এই বাজেটগুলা যদি সঠিকভাবে কাজে লাগায়, তাহলে এর দ্বারা আপনে দুনিয়াতেও ফায়দা হইব, আপনার মরার পরেও ফায়দা পাইবা, দুইটা ফায়দা হইব। দুনিয়াতে ফায়দা হইব গিয়া এই বালা মানুষ দ্বারা যত ধরনের কাজ হইব, আপনে তো নিজে দুনিয়াতে উপভোগ করি যাইবা গিয়া, রাস্তা যদি চালায় আপনে বালা রাস্তা চলতে পারবা, শিক্ষা প্রতিষ্ঠান যদি দেয় আপনার হুরুতাইন গিয়া বালা পড়তে পারবা। কিন্তু অনেক সময় আমরা দেখি যে ভোট দেওয়ার কিছু সময় পরে বা কিছুদিন পরে আমরার অনেকের মৃত্যু হয়ে যায় গিয়া, কিন্তু আমরা যারে প্রতিনিধি বানাইছি, যদি তার হায়াত থাকে কমসে কম 5 বছর থাকে, এই 5 বছর এই মানুষটা যত বালা কাজ করবো, আমরা যদি মরিও যাই, আমরার কবরও এই বালা কাজের সওয়াবগুলা সদকায়ে জারিয়া হিসাবে যাইব। কেননা আমরা এই বালা মানুষের ভোট দিয়া আমরা মরছি। আর যদি আমরা অযোগ্য মানুষের ভোট দেই, খেয়ানতদার মানুষের ভোট দেই, যে গরিব অসহায় মানুষের টাকা মারিয়া খাইলায়, আমাদের বাজেটগুলা সঠিকভাবে বিতরণ করে না, তারে যদি আমরা ভোট দেই, তাহলে এই খেয়ানতদার ব্যক্তি সংসদে গিয়া হাজার হাজার কোটি টাকা বাজেট নিয়া আইব, এই বাজেটগুলা সঠিকভাবে কাজে লাগাইতো না, আমরার যে রাস্তার যে বেহাল দশা এইভাবে রইব, চিকিৎসার লাগি গরিব মানুষে কান্দের এইভাবে কান্দিতে থাকবো, ভালা ভালা স্টুডেন্ট লেখাপড়া করতে পারতো না। এই যত ধরনের অপকর্ম করবে এই মানুষটা, যত গুনাহ হইব, সব একটা গুনার অংশীদার আমরা হইমু। এমনকি আমরা যদি মরিও যাই, এই মানুষে যতদিন এই অপকর্ম করিয়া যাইব, মরার পরে কিন্তু এই গুনার ভাগ একটা আমরা পাইমু। তাই আপনারা সচেতন হইয়া আপনারা একজন আমানতদার ব্যক্তি দেখে আপনারা ভোট দিবা ইনশাআল্লাহ, আমি আশা রাখি। আপনারা সবাই আমার লাগি দোয়া করবা, কেননা আমি আগে কইছি আপনাইনতর টেকা হালাল, আপনাইনতর যারা হালাল খাইন তারার দোয়া কবুল হয়। তো আপনারা যে হালাল টেকা এগুলা কোনো সন্দেহ নাই, আপনারা যদি নামাজ পড়িয়া দোয়া করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ আপনাইনতর দোয়া কবুল করবা। আপনারা আমার লাগি অউ দোয়া করবা, আমি যেন সততার রাজনীতি করতে পারি, আমানতদারিতার রাজনীতি করতে পারি, গরিব অসহায় মানুষের পাশে যেন দাঁড়াইতে পারি, এই দোয়া করবা তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সবরে আবারও আমার পক্ষ থেকে জাযাকুমুল্লাহ দোয়া রাখিয়া আমি সব ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।